1 2 3 start.
Guys দেখতে পাচ্ছেন আজকে টাকা দেখে গলার আওয়াজটা কিরকম বের হচ্ছে দেখুন। দীপের আওয়াজ আর মিষ্টির আওয়াজ তো একদম মাইক লাগবে না আর। তো আপনারা দেখতে থাকুন আজকের খেলাটা হচ্ছে খুবই মজার খেলা। আজকে হচ্ছে চোখ বেঁধে একটা বোতল আছে দেখতে পাচ্ছেন এখানে, বোতল দিয়ে টাকা উঠানো।
সব টাকা আমি নিয়ে নেব।
দেখি তুই পারিস কি?
সব আমি নেব, সব।
পাঁচবার চান্স দেবো, ঠিক আছে? পাঁচবারের
না মাথা তুলো।
মধ্যে যে যতটা টাকা উঠাতে পারিস, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গাইস। তো দীপ, অদীপ, তোকে কিন্তু তুই পাঁচবার চান্স পাবি, ঠিক আছে? পাঁচবার চান্স, পাঁচবারের মধ্যে যত টাকা উঠাতে পারিস তোর, ঠিক আছে? শুরু কর। দেখতে পাচ্ছেন গাইস, দেখা যাক আজকে দীপ কিন্তু কতটা টাকা নিতে পারে। দেখুন গাইস, দীপ কিন্তু বোতল ফাটিয়ে দিচ্ছে। ওরে বাপ রে গাইস, দীপ কিন্তু, দীপের প্লেট কিন্তু ভরে যাচ্ছে গাইস।
দিবে 500 টাকা তুলেছে।
দেখুন, শুধু দেখতে থাকুন আপনারা। দীপ নেক্সট। দীপ মনে হচ্ছে দেখতে পাচ্ছে। দীপ এত যাতা মারিস না, টাকা ছিঁড়ে যাবে।
দুটা। দীপ 200 টাকা আবার।
দীপ আবার প্লেট দেখছে টাকা উঠছে কিনা। গাইস দেখুন, কয়বার হলো? তিনবার।
দুবার।
এবার নিয়ে তিনবার হচ্ছে।
হ্যাঁ,
টাকা ছিঁড়ে যাবে ভাই, এরকম করিস না।
তিনবার।
এরপরে নেক্সট।
পাঁচবার।
গাইস দেখুন, দীপ কিন্তু টাকা উঠিয়ে নিচ্ছে। গাইস দেখুন, গাইস দেখুন, বোতল ফাটিয়ে দেবে ভাই।
দীপক।
দীপের প্লেট আসছে কিন্তু বনে গেছে। নেক্সট কে? মিষ্টি।
হ্যাঁ,
দেখা যাক মিষ্টি কত টাকা উঠাতে পারে গাইস, দেখা যাক। দেখতে পাচ্ছেন গাইস আপনারা সুন্দর টাকাটা একটু কাছে দেস না।
এরকম কিভাবে হবে?
গাইস মিষ্টি কিন্তু উঠিয়ে নিচ্ছে।
চেক করতে নেই।
প্লেট চেক করবে না, প্লেট চেক করতে গিয়ে অনেক সময় লেট হয়ে যায়।
হ্যাঁ,
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে
এটা কি হচ্ছে? এটা হবে না।
দাঁড়াও।
গাইস? দীপ কিন্তু, মিষ্টি কিন্তু উঠিয়ে নিচ্ছে। ভাই সাব এত টাকা, ওরে বাপরে, মিষ্টি কিন্তু প্লেট বয়ে নিচ্ছে গাইস। দেখুন গাইস, ওরে বাপরে, কতবার হলো রে? কাউন্ট।
তিনবার, তিন,
গাইস দেখুন মিষ্টি কিন্তু উঠিয়ে নিচ্ছে।
চার,
4
পাঁচ হয়ে গেছে, হয়ে গেছে।
5। মিষ্টি দেখ কত টাকা পেলি, মিষ্টি তাড়াতাড়ি দেখ কত টাকা পেলি।
200 টাকা, 700 টাকা।
গাইস দেখতে পাচ্ছি মিষ্টি কিন্তু আসল টাকা পায়নি, নকল টাকা পেয়েছে। এখানের মধ্যে দেখুন, ও আপনাদেরকে এটা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু অনেক আছে কেলনাবাটির টাকা আর অনেকটা আছে কিন্তু রিয়েল টাকা, দেখতে পাচ্ছেন গাইস। তো হচ্ছে গিয়ে মিষ্টি যে 200 টাকা 400 টাকা উঠিয়েছে, এটা হচ্ছে গিয়ে ডুপ্লিকেট টাকা। তো মিষ্টি এক টাকাও পেলো না। দেখা যাক সুস্মিতা আবার কি করে। দীপ একটু একটু টাকাটা নড়াচড়া করে দে তো। হ্যাঁ একটু কাছে দে। হ্যাঁ এরকম হবে না, এরকম হবে না, যে লোয়ার সে কেন টাকা লাগছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওটা রেডি।
বাম হাত দিয়ে এত দেখা দেখি করলে হবে না। গাইস দেখুন সুস্মিতা কিন্তু উঠে যাচ্ছে, দীপ তোকে দেখা যাচ্ছে না। গাইস দেখুন সুস্মিতা কিন্তু উঠিয়ে নিচ্ছে, সুস্মিতা কিন্তু উঠিয়ে নিচ্ছে গাইস দেখুন উঠিয়ে নিচ্ছে কিন্তু। ওরে বাপরে,
শাবাশ!
1000 টাকা, 1000 টাকা কবার হলো সুস্মিতার? দীপ
তিনবার, তিনবার, ওলে তিনবার।
দুবার।
গাইস দেখুন, দেখুন এটা কি করছে, এটা কি করছে সুস্মিতা কিন্তু উঠিয়ে নিচ্ছে, শুধু উঠিয়ে নিচ্ছে। দেখুন গাইস উঠিয়ে নিচ্ছে। ওরে বাপরে, ওরে বাপরে, সুস্মিতা কিন্তু উঠিয়ে নিচ্ছে, শুধুমাত্র উঠিয়ে নিচ্ছে গাইস দেখুন।
ও মা!
পাঁচবার হয়ে গেছে।
হ্যাঁ।
দেখ তো কত টাকা পেলে,
সুস্মিতা, সারপ্রাইজ!
রিয়েল টাকা।
হ্যাঁ,
ওরে বাপরে, সুস্মিতার জন্য একটা জোরদার হাততালি গাইস। দেখুন 700 টাকা পেয়ে গেছে। এটা কি করে পসিবল? আর নকল টাকা কটা উঠলো?
নকল টাকা দুটা উঠেছে,
দুটা উঠেছে।
ইয়া, সুস্মিতা টোটাল পেয়ে গেছে 1100 টাকা। ওরে বাপরে, প্রথমবারে। দীপ এবার তোকে পারতে হবে দীপ,
ইয়া, এটা কি রে? ইস, নিজে নিজে বাজছে চোখ।
দেখা যাক, দেখা যাক দীপ এবার তোর পালা। ওই টাকাটা একটু ইয়ে করে দে মিষ্টি।
চোখটা একটু বেঁধে দাও তো। ও দে, চোখ বাজে দে।
Deep start, start your time.
হ্যাঁ, বোতল নাও।
Mishti Deep, Deep একটু পিছিয়ে যা, তোকে দেখা যাচ্ছে না ভাই।
start,
হ্যাঁ টাকাটা একটু ওদিকে আগিয়ে দেস, আগিয়ে দেস না, নাগাল পাবে না নাকি।
স্টার্ট।
হ্যাঁ ঠিক আছে, স্টার্ট দীপ, স্টার্ট। দীপ দেখা যাচ্ছে না তো, দেখা যাক গাইস এটা কি হচ্ছে, দু হাতে হবে না ভাই।
এই এরকম হবে না।
গাইস দীপ কিন্তু উঠে নিচ্ছে গাইস,
শাবাশ দীপ,
দীপ কিন্তু উঠে নিচ্ছে, একবার হয়ে গেছে
দুবার।
গাইস, কিন্তু উঠে
শাবাশ,
গাইস দীপ কিন্তু উঠে নিচ্ছে না, প্লেট চেক করতে পারবে না।
কবার হয়েছে?
দুইবার
দুবার,
গাইস দেখুন উঠে নিচ্ছে কিন্তু দীপ, তিনবার, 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 তিনবার।
তিনবার।
এটা কি হচ্ছে?
হবে না দীপ, দেখছে মনে হচ্ছে।
না দেখছি না।
হ্যাঁ এরকম হবে না, চেক করে আবার কি, যেটা পাবে সেটা উঠবে, চেক চেক আবার কি।
পাঁচবার।
ওহো দীপ কিন্তু উঠিয়ে নিয়েছিল, দীপ কিন্তু উঠিয়ে নিয়েছিল, কিন্তু বোতলে করে আবার চলে এসেছে
দীপ 100 টাকা আসল টাকা নিয়ে নিয়েছে।
আসল দেখা, আসল।
আসল টাকা। দীপ পেয়ে গেছে 100 টাকা গাইস। মিষ্টি তুই কিন্তু এক টাকাও পেলি না, কিন্তু আজকে তোকে অফার দিয়েছি, সামনে পূজা আসছে, টাকার কিন্তু খুব প্রয়োজন ভাই, বুঝতেই পারছিস,
হ্যাঁ
হ্যাঁ
ড্রেস কিনবি তারপরে এই সে কত কিছু। দেখা যাক গাইস।
হ্যাঁ হয়েছে। স্টার্ট।
স্টার্ট।
হ্যাঁ সুস্মিতা এত মিষ্টি এত টাকা দেখলে হবে না গাইস। সুস্মিতা মিষ্টি কিন্তু তুলছে, তুলছে, টাকা তুলছে, শুধুমাত্র তুলে যাচ্ছে তখন গাইস। দুইবার, ওরে বাপরে, এক ফ্লিপে কিন্তু দুই প্লেটে টাকা উঠিয়ে নিয়েছে সুস্মিতা গাইস।
দুবার।
দেখুন আপনারা, দেখুন শুধু আপনারা।
হ্যাঁ, হাত দিয়ে হবে না,
হ্যাঁ মিষ্টি হবে না, এটা হবে না, এটা হবে না।
হাত দিয়ে হবে না, এটা হবে না, দেখা দেবে না,
এটা হবে না, এটা হবে না, না
এই
এটা হবে না, হবে না, হবে না, হবে
না না, একবার একবার শুধু না,
হবে না,
দীপ দীপ
দাঁড়া, টাকা ছিঁড়ে যাবে, টাকা ছিঁড়ে যাবে তো, আমি উঠেই না। এটা কি?
এরকম হবে না মিষ্টি, কিন্তু বাম হাত দিয়ে ইয়ে করে হবে না।
আচ্ছা আর করবো না।
ওটি নিচে হয়ে গেছে তোমার তিনবার,
ঘুরে ঘুরে
চারবার, পাঁচবার। গাইস মিষ্টি কিন্তু এত টাকা উঠেছে। মিষ্টি চোখ খোল, চোখ খোল দেখ,
চোখ দেখ,
চোখ খুল।
মিষ্টির চোখটা করে দেখ কত টাকা পেয়েছিস
দেখ 50 টাকা পেয়েছি।
মিষ্টি। গাইস দেখুন মিষ্টি কিন্তু পেয়েছে 400, 450 টাকা, কিন্তু সেখানের মধ্যে হচ্ছে কি আর 400 টাকা নকল টাকা, 50 টাকা পেয়েছে অরিজিনাল টাকা।
এবার আমি,
এবার কার পালা দেখা যাক গাইস।
এবার আমার
এবার কিন্তু তোদেরকে লাস্ট সুযোগ দেবো, হ্যাঁ লাস্ট, এইবারের পরে আর না।
বোতল,
বোতল টাকাটা ঠিক করে দাও। বোতলটা এখানে কি করে আসলো?
এনে বোতল, এটা আমার টাকা, আমি পেয়েছি, এখানে রাখছি।
ঠিক আছে। বাপরে বাবা গাইস কেউ মনে হচ্ছে নিয়ে নেবে। ও ঠিক আছে, এইরকম টাকাগুলো রাখলে সবচেয়ে বেস্ট হয়। গাইস দেখুন কিন্তু, গাইস গাইস আপনারা দেখুন, গাইস শুধু দেখুন। ওরে বাপরে, দুইবার দুইবার হয়ে গেছে কিন্তু, দুইবার। গাইস আপনারা দেখুন, তিনবার। শুধু রিয়েল রিয়েল টাকাগুলো উঠাচ্ছে ভাই, এটা কি করে সম্ভব? চারবার। গাইস দেখুন দীপকে কিন্তু দেখা যাচ্ছে না। দীপ কোথায় গেলি রে?
আছি।
আছিস? ওরে বাপরে হয়ে গেছে কিন্তু ভাই, পাঁচবার হয়ে গেছে। দিয়ে দেখ কত টাকা উঠেছিস।
200 টাকা, 400, ও 200 টাকা।
ওরে বাপরে সব রিয়েল টাকা।
এটা রিয়েল।
রিয়েল রিয়েল কত পেলো?
200,
200। আর নকলে পেয়েছে 300।
300।
টোটাল 500 টাকা উঠে নিয়েছে সুস্মিতা। ভাই সুস্মিতা কি করে পারে এত টাকা উঠাতে? দীপ 1000 টাকা পেয়ে গেছিস।
হ্যাঁ
সুস্মিতা 1000 টাকা
না,
না, 200 টাকা কম, 1000 টাকা হয়নি।
কত? 800।
হ্যাঁ
ওরে বাপরে, আর একবার চান্স দেবো, মনে হচ্ছে 200 পেয়ে যাবে বা 1000 টাকা তো ড্রেস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দীপ, এবার তো দীপ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেখা যাক, এবার কিন্তু লাস্ট। হ্যাঁ ঠিক আছে দীপ, এবার লাস্ট কিন্তু মন দিয়ে খেলবি।
এটা সরিয়ে দাও। আমার টাকা এখানে রাখছি, 200 টাকা।
হ্যাঁ মিষ্টি এগুলো ঠিক করে দে,
প্যাকেটে হারিয়ে দিই।
এরকম জমা করে রেখে দে আগের মতো, সুস্মিতার মতো। ঠিক আছে, এত চিত্রাস না, ঠিক আছে এরকম রেখে দে। ওকে ওকে দীপ স্টার্ট। দীপ কিন্তু কোথায় থাকে দীপকে দেখা যাচ্ছে না গাইস।
দীপ কিন্তু দেখছে,
দে দীপ মনে হচ্ছে দেখছে গাইস।
দেখছে, দেখছে না, দেখছে না,
মিষ্টি আর ছড়া দেখা যাক গাইস। দীপ কিন্তু আহা, দীপ কিন্তু উঠিয়ে নিচ্ছে, উঠিয়ে নিচ্ছে, উঠিয়ে নিচ্ছে, উঠিয়ে নিচ্ছে গাইস দেখুন।
হবে না, এরকম হবে না।
দুবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার।
হ্যাঁ জানে
গাইস দেখতে পাচ্ছেন দীপ এবার কত টাকা পেলো দেখুন, কত পেলি রে?
10 টাকা, 10 টাকা।
রিয়েল টাকা।
হ্যাঁ
ওরে বাপরে গাইস পেয়ে গেছে দীপ কিন্তু 10 টাকা। এবার নেক্সট মিষ্টি, দেখা যাক।
1890।
মিষ্টির চুল টুল একদম চেনে মেখে কি হয়েছে, একদম ইয়ে হয়ে গেছে। দীপ
হয়েছে।
আমার কি রুম খুলে দে।
আমার 50 টাকা কই?
এটা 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 আছে আছে আছে, তোমার টাকা আছে, কেউ নেবে না ভাই।
এটা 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 আচ্ছা আচ্ছা,
দেখো এবার তোমার বাইকে কি আছে, তুমি কত টাকা নিতে পারো। সামনেই কিন্তু পূজা আসছে, একটু মন দিয়ে খেলবে কিন্তু। এবার লাস্ট লাস্ট প্লেটটা সরিয়ে রাখো, টাকার উপরে প্লেট উঠিয়ে নিচ্ছে ভাই, কি হচ্ছে এটা? দুইবার, আহারে
দুবার হয়ে গেছে,
প্লেটটা কই?
প্লেটটা কই? দুইবার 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 দুইবার,
তিনবার
তিনবার, কি হচ্ছে মিষ্টি? আহা, চারবার, দু হাতে তুলছে কিন্তু মিষ্টি।
চারবার।
খেলা শুরু হয় এক নিয়মে আর খেলা শেষ হয় এক নিয়মে। পাঁচবার হয়ে গেছে বনু, আর হবে না।
হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি লাস্টটা, হ্যাঁ
নেক্সট লাস্ট কিন্তু সুস্মিতা মনে হচ্ছে আজকে 1000 টাকা মানে পূর্ণ করে নেবে।
পূর্ণ করতে হবে আজকে আমাকে।
দেখি গাইস দেখুন, এটা কি হচ্ছে দীপ? এরকম হবে না, সবাই এক জায়গায় করে দাও
ও এটা আমার টাকা,
তোমার টাকা। দেখা যাক গাইস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। Susmita start your time. দেখা যাক এবার লাস্ট কিন্তু সুস্মিতা কত টাকা জিততে পারে। ওরে বাপরে, সুস্মিতা কিন্তু একবার মিস হয় না রে, কি করে মানে উঠাতে পারে
300 টাকা। ও 500,
এত টাকা উঠিয়ে নিচ্ছে কিন্তু মিস সুস্মিতা উঠিয়ে নিচ্ছে। তিনবার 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 হলো।
600,
বাপরে গাইস দেখুন, গাইস দেখুন আপনারা, ওরে বাপরে উঠিয়ে নিচ্ছে কিন্তু সুস্মিতা, কিন্তু উঠিয়ে নিচ্ছে, উঠিয়ে নিচ্ছে, শুধু শুধু উঠিয়ে নিচ্ছে দেখুন।
400,
আহা হয়ে গেছে হয়ে গেছে।
পাঁচবার, পাঁচবার হয়ে গেছে, হয়ে গেছে।
দেখ কত টাকা পেলি, কত টাকা পেয়েছে,
দেখ দেখ দেখ,
সব নকল।
সব নকল টাকা। ওহো সুস্মিতা হল না তোর 1000 টাকা নেওয়া।
হ্যাঁ
তো আজকে খেলাটা কেমন লাগলো?
অনেক
দীপ
অনেক ভালো,
ভালো,
একটু সামনে যা তো, তোকে দেখা যাচ্ছে না ভাই, আজকে পুরো ভিডিওতে দীপকে দেখা যাচ্ছে না, দীপ কোথায় কোথায় থেকে যায়। কি রে আজকে কেমন খুশি?
অনেক খুশি।
অনেক খুশি।
মিষ্টি কত পেলি দীপ?
50,
210।
210 টাকা।
হ্যাঁ
আর সুস্মিতা তো আজকে দেখো 800 টাকা।
800 টাকা।
সুস্মিতা তোর থেকে দিয়ে দিস দীপকে আর মিষ্টিকে 100 100।
দিয়ে দিয়ে।
হ্যাঁ এখন দেবো না, পরে দিয়ে দেবো।
তো গাইস আজকে খেলাটা কেমন লাগলো আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি, অনেক গরম দিচ্ছে, প্রচুর গরম, আর সহ্য করা যাচ্ছে না, তাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য।